খাঁচা ভেঙে, ওরে খাঁচা ভেঙে উড়ে গেল আমার সুখ পাখি, ওরে খাঁচা ভেঙে উড়ে গেল আমার সুখ পাখি। ওরে পড়াশোনা করি না হয় অলি গলিতে ঘুরি, তোমার জন্য ছাড়লাম আমার সাধের ঘর বাড়ি। ওরে পড়াশোনা করি না হয় অলি গলিতে ঘুরি, তোমার জন্য ছাড়লাম আমার সাধের ঘর বাড়ি। ওরে আমি আর, ওরে আমি আর ঘুমাই না, দাঁড়ায় দাঁড়ায় চলি। আমি আর ঘুমাই না, দাঁড়ায় দাঁড়াই আলি। আমার রং তুলিতে নাই রে রং, কেমনে ছবি আঁকি। আমার রং তুলিতে নাই রে রং, কেমনে ছবি আঁকি। ওরে কেমনে ছবি আঁকি। ওরে খাঁচা ভেঙে, ওরে খাঁচা ভেঙে উড়ে গেল আমার সুখ। হাসি না যাই দুটি আঁকি, ওরে আমি আর হাসি না, যে যাই দুটি আঁকি। আমার রং তুলিতে নাই রে রং, কেমনে ছবি আঁকি। আমার রং তুলিতে নাই রে রং, কেমনে ছবি আঁকি। ওরে কেমনে ছবি আঁকি। ওরে খাঁচা ভেঙে, ওরে খাঁচা ভেঙে উড়ে গেল আমার সুখ পাখি, ওরে খাঁচা ভেঙে উড়ে গেল আমার সুখ পাখি। আমি গান গাই না, একটু একটু লিখি, আমি ছবি আঁকি না, দূর থেকে হাই দেখি। তুলিতে নাই রে রং, কেমনে ছবি আঁকি। আমার রং তুলিতে নাই রে রং, কেমনে ছবি আঁকি। ওরে কেমনে ছবি আঁকি। ওরে খাঁচা ভেঙে, ওরে খাঁচা ভেঙে উড়ে গেল আমার সুখ পাখি, ওরে খাঁচা ভেঙে উড়ে গেল আমার সুখ।